চলতি বছর আইপিএলের 18তম বর্ষ। 2008 সাল থেকে শুরু হয়েছিল এই প্রতিযোগিতা। এখন এই প্রতিযোগিতায় খেলে মোট 10টি দল। তাদের মধ্যেই চলে ভারত সেরা হওয়ার লড়াই। গতবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স। তিনবার এই ট্রফি জিতেছে তারা। মুম্বই ইন্ডিয়ান্স ও চেন্নাই সুপার কিংস পাঁচবার করে চ্যাম্পিয়ন হয়েছে। Royal Challengers Bengaluru, Delhi Capitals, Punjab Kings ও লখনৌ সুপার জায়ান্টস এখনও পর্যন্ত একবারও আইপিএল জিততে পারেনি। আইপিএলে প্রতি ম্যাচেই কোনো না কোনো নজির গড়েন বিরাট কোহলি। শনিবার ঘরের মাঠে চেন্নাই ম্যাচেও তার ব্যতিক্রম হল না। কোহলি অর্ধশতরান করলেন। একই দিনে গড়লেন 6টি নজির। কমলা টুপির মালিকও হলেন। আইপিএলে একটি দলের হয়ে 300টি ছক্কা হল কোহলির। গেলের আরেকটি নজির ভেঙে দিয়েছেন কোহলি। টি-20 ক্রিকেটে একটি মাঠে সর্বাধিক 6 মারার নজির গড়েছেন তিনি। আইপিএলের ইতিহাসে চেন্নাইয়ের বিরুদ্ধে সবচেয়ে বেশি অর্ধশতরান হল কোহলির। আইপিএলের ইতিহাসে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে সবচেয়ে বেশি রান করলেন কোহলি। আইপিএলে এই নিয়ে 8 বার একই মরশুমে 500-র বেশি রান হল কোহলির। তিনিই সবার আগে।